নমস্কার, আমার JK Astrology তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, এই মাস আপনাদের কেমন যাবে, এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আপনাদের এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালো থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চিন্তার কারণ দেখা যাচ্ছে না মিথুন রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে আপনারা কিন্তু অনেক পুরনো রোগ থেকে মুক্তি পেতে চলেছেন। এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা মোটামুটি ভালোই থাকছে। আপনারা এই মাসে যখন যে কাজ করতে চাইবেন ওই কাজ আপনারা কিন্তু করতেও পারবেন, ওই কাজে কিন্তু আপনারা সাফল্য নিয়ে আসতে পারবেন। আপনাদের মধ্যে কিন্তু একটা উদ্যমতা কাজ করবে এই আগস্ট মাসে। সব ক্ষেত্রেই মিথুন রাশির জাতক বা জাতিকারা যে শুভ ফল পাবেন সেটা কিন্তু না, অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন, অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু বিভিন্ন সমস্যায় পড়ে যেতে পারেন এই আগস্ট মাসে। যেমন ধরুন, কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক বা জাতিকারা এই মাসে যথেষ্ট উন্নতি করতে পারবেন। যেমন ধরুন, কর্মক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে, পদোন্নতি হবার একটা সম্ভাবনা থাকছে, অফিসের বসের সাথে সহপাঠীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এই মাসে। এই মাসে আর্থিক ক্ষেত্রেও যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এই মাসে আপনাদের হঠাৎ অর্থ প্রাপ্তি হবার সম্ভাবনা থাকছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে প্রাপ্তি যুগ আছে, যে কোনো কিছু আপনারা কিন্তু পেতে চলেছেন এই মাসে। অর্থ হতে পারে, অন্যান্য কোনো দ্রব্য হতে পারে। এই মাসে আপনাদের কিন্তু প্রাপ্তি যুগ লক্ষ্য করা যায় প্রবল। সমস্যা থাকছে কোন দিকে? শিক্ষার্থীদের জন্য কিন্তু মাসটা খুব একটা শুভ সেটা বলবো না, প্রাইমারি হোক উচ্চশিক্ষার্থী হোক, শিক্ষার্থীদের জন্য কিন্তু মাসটা খুব একটা শুভ দেখা যাচ্ছে না। বিভিন্ন সমস্যা আসতে পারে, মনোযোগের অভাব ঘটতে পারে এই মাসে। এই মাসে মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির চেষ্টা করছেন, তাদের ছোটোখাটো চাকুরি হলেও হতে পারে, কিন্তু বন্ধুরা ওই চাকুরি যে আপনাদের মন মতো হবে সেটা কিন্তু না। তারপরেও বলবো, একটা ছোটোখাটো কর্মপ্রাপ্তি হবার যুগ লক্ষ্য করা যায় এই আগস্ট মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। যে সকল মিথুন রাশির জাতক বা জাতিকাদের চাকুরি চলে গেছে, তাদেরও কিন্তু চাকুরি প্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে এই আগস্ট মাসে। এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক নতুন নতুন সুযোগ আসবে। আপনাদের বলবো, আপনাদের কিন্তু সুযোগকে কাজে লাগাতে হবে, আপনাদের কিন্তু পরিশ্রম করতে হবে। যদি ধৈর্য সহকারে মিথুন রাশির জাতক বা জাতিকারা পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই শুভ ফল আশা করতে পারেন এই আগস্ট মাসে মিথুন রাশির জাতক বা জাতিকারা। এই মাসে মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনতে চাইছেন, তাদের জন্য মাসটা খুব একটা শুভ সেটা বলবো না। ওই কাজগুলি আপনারা কিন্তু করতেই পারেন, কিন্তু ওই কাজগুলি করার আগে ভালোভাবে কাগজপত্রগুলি একটু দেখে নেবেন, তাহলে কিন্তু আর পরবর্তী সময়ে এটা নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না মিথুন রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ব্যবসা বাণিজ্য কেমন থাকছে? দেখুন বন্ধুরা, এই মাসে আপনাদের ব্যবসা বাণিজ্য কিন্তু মোটামুটি ভালোই থাকছে। ব্যবসা বাণিজ্যে আপনারা এই মাসে মোটামুটি লাভবান হবেন, মোটামুটি লাভ করতে পারবেন এই মাসে। মিথুন রাশি যে সকল জাতক বা জাতিকারা নতুন ব্যবসা শুরু করবেন বলে মনে মনে ভাবছেন, তারাও কিন্তু নতুন ব্যবসা শুরু করতে পারবেন এই আগস্ট মাসে। বিশেষ করে মিথুন রাশির জন্য আগস্ট মাসের ষোলো তারিখের পরটা কিন্তু আপনাদের জন্য দারুণ সময় বলা যেতে পারে। আপনারা যদি আগস্ট মাসের ষোলো তারিখের পর কোনো কাজ করেন, এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে? এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক থাকছে মধ্যস্থ। দাম্পত্য সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু সেটা তেমন কোনো বড় সমস্যা হবে না। প্রেমের সম্পর্ক কেমন থাকছে আপনাদের এই মাসে? এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক নতুন প্রেম আসবে। এমনও হতে পারে বন্ধুরা, আপনাদের বন্ধু বান্ধবেরাও কিন্তু আপনাদের প্রেমিক প্রেমিকা হয়ে উঠতে পারে এই মাসে। এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক নতুন প্রেম আসবে, আর যারা প্রেম করছেন তাদের জন্য কিন্তু মাসটা যথেষ্টই শুভ বলা যেতে পারে। অনেক ভুল বোঝাবুঝি কিন্তু এই মাসে মিটে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে।
বিবাহ এই মাসে হবে কি না চলুন জেনে নিই। মিথুন রাশি যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে বিয়ে করতে চাইছেন, বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন, আপনারা ওই বাধাগুলিকে এই মাসে কিন্তু অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের শত্রুরা কিন্তু আপনাদের অনেক ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু বন্ধুরা কোনো কিছুই করে উঠতে পারবে না এই আগস্ট মাসে। মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু অনলাইনে ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন। যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই আগস্ট মাসটা মোটামুটি শুভই বলা যেতে পারে। এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের অনেক মনের ইচ্ছে কিন্তু পূরণ হবে, অনেক আশা পূরণ হতে চলেছে এই আগস্ট মাসে। মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকারা এই মাসে সন্তান নেবেন বলে ভাবছেন তাদের বলবো এই আগস্ট মাসটা সন্তান নেওয়ার জন্য অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা যদি চান তাহলে কিন্তু অবশ্যই এই মাসে সন্তান নিতেই পারেন। মিথুন রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে এই মাসে? এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না। সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়ে মিথুন রাশির জাতক বা জাতিকাদের অনেকটাই ভুগতে হবে এই মাসে। সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো না গেলেও সন্তানদের শিক্ষাক্ষেত্রটা কিন্তু যথেষ্টই ভালো থাকবে এই মাসে। সন্তানদের জন্য মিথুন রাশির জাতক বা জাতিকাদের মান মর্যাদা অনেকটাই বৃদ্ধি পাবে এই আগস্ট মাসে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। নমস্কার।